আওয়ামী লীগ পতনের এক বছর পূর্তি উপলক্ষে ৫ আগস্ট নির্বাচনের দাবি জানিয়েছে bnp. কিন্তু নির্বাচনের আগে বরাবরই রাষ্ট্র সংস্কারের দাবি জামাতে ইসলামীর। তবে নির্বাচনের আগে কতটা সংস্কার সম্ভব? সংস্কার ইস্যুতে bnp জামাতের এই মুখোমুখি অবস্থান আগামীর বাংলাদেশ কতটা ঐক্যের হবে, কতটা লেভেল প্লেয়িং ফিল্ড হবে নির্বাচনে, এসব নিয়েই ভোটের ট্রেনের ৫৬তম পর্ব। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। বরাবরের মতো ভোটের মাঠে আজ যা যা আলোচনা হয়েছে সেসব নিয়েই আমরা আলাপ করব। আমরা দেখে নিতে চাই দেয়ালে, সেখানে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন আজ ভোটার তালিকা হালনাগাদ অনুষ্ঠানে, সেখানে তিনি বলেন যে প্রধান উপদেষ্টার সময়সীমা অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। প্রধান উপদেষ্টার সময়সীমা হচ্ছে এই বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের মাঝামাঝি। এবং তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন নির্বাচিত সরকার ছাড়া কোনো সিদ্ধান্তের বৈধতা পাওয়া যায় না, ভোটের মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত হয়। এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার জরুরি। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন গণঅভ্যুত্থানের ইতিহাসকে স্মরণীয় করে রাখতে ৫ই আগস্ট নির্বাচনের আহ্বান জানিয়েছেন তিনি। আজ আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন জামাতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের আমির ও কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদ সদস্য নুরুল ইসলাম বুলবুল। আমরা জনাব নুরুল ইসলাম বুলবুল আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি জানতে চাই যে bnp নেতা সালাউদ্দিন আহমেদ আজ বলেছেন, জিয়া রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে একটি আলোচনা সভায় তিনি বলেছেন যে গণঅভ্যুত্থানের ইতিহাসকে স্মরণীয় রাখতে ৫ই আগস্ট নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি। এবং একসঙ্গে প্রধান উপদেষ্টা কিন্তু বেশ কিছুদিন থেকেই বলেছেন, আগে বলেছেন যে এই বছরের শেষে কিংবা আগামী বছরের মাঝামাঝিতে নির্বাচন দেবে সরকার বা সেই প্রস্তুতি নিচ্ছে। আমি একটু জানতে চাই আপনার কাছে, জামাত কোন বক্তব্যের সাথে একমত? কারণ দীর্ঘদিনের আন্দোলনের সঙ্গে bnp এবং গণ অভ্যুত্থানের ফসল অন্তর্বর্তী সরকার এই যে রোডম্যাপ দিচ্ছে, আসলে কোনটার সাথে একমত জামাত ইসলামী?
জি, ধন্যবাদ এখন টেলিভিশন আজকের এই আয়োজনকে, বিশেষ করে এখন টেলিভিশনের এই আয়োজনের সাথে সংযুক্ত যারা, সম্পৃক্ত যারা, পাশাপাশি আমি দর্শক শ্রোতা যারা, তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি।
আপনি যেটি জিজ্ঞেস করেছেন, এটি তো bnp একটা রাজনৈতিক দল, তাদের একটা নিঃসন্দেহে তাদের একটা বক্তব্য এবং মতামত থাকবে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে একটা বিপর্যস্ত, বিধ্বস্ত এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত, সকল সেক্টর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এমন একটা রাষ্ট্রের পুনর্গঠন প্রক্রিয়া তারা হাত দিয়েছেন। সুতরাং তারা তাদের বক্তব্য বাস্তবতার নিরিখে তারা দিয়েছেন। এটা হয়তো তাদের দিক থেকে অবশ্যই সার্বিক বিবেচনা করে প্রধান উপদেষ্টা এটি বলেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, আমিরে জামাতের পক্ষ থেকে বারবারই আমরা বলে এসেছি যে জামাত ইসলামী বাংলাদেশ এই বিধ্বস্ত বিপর্যস্ত একটি রাষ্ট্রকে পুনর্গঠনের জন্য মৌলিকভাবে যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারের জন্য জামাত যৌক্তিক সময় দিতে চায়। নিঃসন্দেহে সেই সময় সীমাহীন সময় নয়, একটা যৌক্তিক সময়, একটা বাস্তবসম্মত সময় দিতে চায়। পাশাপাশি জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা সংস্কারের রোডম্যাপ এবং নির্বাচনের রোডম্যাপ আমরা একসাথেই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে চাই, আমরা সেটি বলেছি। সুতরাং আমাদের কথা হচ্ছে যে যত দ্রুত সম্ভব সংস্কার কার্যক্রমকে সম্পন্ন করা প্রয়োজন এবং যেসব সংস্কার না হলে বেসিক্যালি একটা অর্থবহ নির্বাচন, ক্রেডিবল নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সেটির সাথে সম্পর্কিত যে সমস্ত মৌলিক বিষয়গুলো রয়েছে সেগুলোর এবং সেক্টরগুলো রয়েছে, সেগুলোর সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনটি আগের অতীতে যে সমস্ত নির্বাচনগুলি, তিনটি নির্বাচন, যে নির্বাচনের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই, যে নির্বাচনের সাথে প্রকৃত অর্থে একটি ষড়যন্ত্র লুকায়িত ছিল এবং বারবারই পিছন দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য যে রাস্তা তৈরি করেছিল, ষড়যন্ত্র করেছিল এবং সেভাবেই তারা ক্ষমতায় এসেছিল পিছন দরজা দিয়ে। আগামী দিনে যদি সংস্কার না হয়ে নির্বাচন না হয় তাহলে কোনো সুষ্ঠু নির্বাচন এটি আশা করা যায় না। জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে সুষ্ঠু
যায় না, কিন্তু একই সঙ্গে এই যে bnp এবং জামাতের যে দুমুখী অবস্থান, এই যে বিপরীতমুখী অবস্থানের কারণে যে দীর্ঘদিনের আন্দোলনের বন্ধু bnp, তার সঙ্গে যে ফাটল তৈরি হবে কিনা এবং তার কারণে আবার আওয়ামী লীগের আবার পুনর্বাসন সম্ভব কিনা এই যে বিপরীতমুখী অবস্থানের কারণে।
না, এটা তো মানে বিপরীত মেরুতে অবস্থানেরও কিছু নেই, এটা বিপরীত মেরু নয়। bnp একটা টাইম নির্ধারণ করে দিয়েছে, যেটা সালাউদ্দিন সাহেব বলেছেন সেটা বিএনপির বক্তব্য না ওনার ব্যক্তিগত বক্তব্য সেটি এখনও আমরা ক্লিয়ার নই। সুতরাং আমি মনে করি না যে কোনো দল তার নিজস্ব অবস্থান থেকে যদি বক্তব্য দেয় সেটিকে তো তাদের দুই দলের মধ্যে প্রান্তিক অবস্থান মনে করার কোনো কারণ নেই। আমার মনে হয় যে আগামী দিনের একটি ক্রেডিবল এবং গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের জন্য একটা জাতীয় ঐক্য প্রয়োজন। নিশ্চয় রাজনৈতিক দলগুলো নিজ নিজ অবস্থান থেকে যা বলছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের যে চেতনা, সেই চেতনাকে সামনে রেখে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি আলাপ আলোচনা করেই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদেরও চিন্তা সবটা পরামর্শ করে আগামী দিনে একটা নির্বাচনের তারিখ নির্ধারণ হবে বলে আমি বিশ্বাস করি। দলের নিজ নিজ অবস্থানকে এটা প্রান্তিক অবস্থান বিবেচনা করার কোনো সুযোগ আছে বলে মনে করি না।
জামাতের সঙ্গে এই যে আলাপ আলোচনায় ভোটের মাঠে বিভিন্ন রাজনৈতিক দলের কি কোনো, আমরা বিভিন্ন সময় দেখছি যে বিভিন্ন নেতারা রাজনৈতিক বক্তব্যে পরস্পর বিরোধী কথাবার্তা বলেন, আসলে এই বিরোধের জায়গাটা কেন তৈরি হচ্ছে? একসঙ্গে তো আপনারা ছিলেন মাঠের আন্দোলনে।
না, এই বিরোধের জায়গাটা এটা তো হচ্ছে আসলে সকল পক্ষকেই বক্তব্য রাখার সময় আরও চিন্তা ভাবনা করেই বক্তব্য রাখা উচিত। সেক্ষেত্রে কোথাও কোথাও যখন ব্যত্যয় হয় তখন স্বাভাবিকভাবেই হয়তো পাল্টা বক্তব্য হিসেবে কোনো বক্তব্য আসে, কিন্তু এটা প্রাসঙ্গিক বিষয়। এটার মাধ্যমে দুই দলের দুই অবস্থান অথবা দুই দলের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, দূরত্ব তৈরি হওয়া, সেগুলো বোঝায় না। প্রত্যেক রাজনৈতিক দলের কর্মসূচি আছে, তাদের একটা দৃষ্টিভঙ্গি আছে, তাদের একটা বক্তব্য আছে। আমার মনে হয় আরও সতর্কতার সাথে বক্তব্যগুলো যদি আসে তাহলে এগুলো আরও কমে আসবে। তো এগুলো কখনো কখনো আমরা খেয়াল করেছি যে কোনো কোনো নেতৃবৃন্দের পক্ষ থেকে জাতীয় বক্তব্য যখন এসেছে, এটি মনে করতে হবে যে তার নিজস্ব অবস্থান, দলগতভাবে এ ধরনের কোনো অবস্থান বা কোনো বক্তব্য আসে নাই দলের প্রধান।
আপনি বলছেন যে দলগতভাবে সেই বিভেদটা তৈরি হয়নি। সম্প্রতি নির্বাচন সংস্কার সহ বেশ 4টি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। সেখানে আপনারাও প্রত্যেকটা কমিশনে আপনাদের নিজেদের সংস্কার প্রস্তাবনাগুলো জমা দিয়েছেন এবং সংস্কার কমিশন আরও সকল পক্ষের সঙ্গে আলাপ করে সেই প্রতিবেদনটা জমা দিল। সেখানে আপনাদের বিরোধ কি কি আছে কিনা, নাকি আপনাদের সকল বিষয়ে আপনাদের একমত আছে? আপনি কাছ থেকে আরেকটু বিস্তারিত জানতে চাই।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি বলেছেন, ইতিমধ্যে আপনারা জেনেছেনও যে আমরা প্রত্যেকটি কমিশনের সংস্কার কার্যক্রমের জন্য আমরা পার্টির পক্ষ থেকে আমরা সংস্কার প্রস্তাব আমরা জমা দিয়েছি। আমরা ওভারঅল এখন চারটা সংস্কার কমিশন চারটা প্রস্তাবনা সার্বিকভাবে তারা দিয়েছেন। আমরা এটিকে বিরোধ হিসাবে দেখছি না। আমাদের অনেকগুলো প্রস্তাবের সাথে যেমনিভাবে মিল রয়েছে, অনেকগুলো প্রস্তাব আলাপ আলোচনার বিষয় আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো আরও অনেক বেশি গভীরভাবে পর্যবেক্ষণ পর্যালোচনা করার বিষয় রয়েছে। আমার মনে হয় যে এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। তবে যেহেতু প্রত্যেকটা কমিশন খুবই গুরুত্বপূর্ণ, কমিশনের রিপোর্টটাও খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা স্টাডি করেই আমাদের সুনির্দিষ্ট ক্ষেত্রে আমাদের যে সমস্ত বক্তব্য থাকবে সেই বক্তব্যগুলো যখন রাজনৈতিক দল, সুশীল সমাজ সহ বিভিন্ন সেক্টরের সাথে, স্টেক হোল্ডারদের সাথে যখন অন্তর্বর্তীকালীন সরকারের এইসব কমিশন কথা বলবে, সেই সময় সেই বিষয়গুলো আমরা আবারও বিস্তারিত আমরা সামনে তুলে ধরতে পারবো। সেই স্কোপ বা সেই সুযোগ আমাদের আছে।
যে সুযোগ আছে এবং একই সঙ্গে নির্বাচন সংস্কার কমিশন থেকে 150টি দাবির মধ্যে বা প্রস্তাবনার মধ্যে একটি প্রস্তাবনা হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। আপনারা আসলে কোনটাকে গুরুত্ব দিচ্ছেন? bnp সেখানে যেখানে জাতীয় নির্বাচনকে গুরুত্ব দিচ্ছে।
না, আমাদের পক্ষ থেকে আমরা জাতীয় নির্বাচন আগে না স্থানীয় নির্বাচন আগে, সেই ব্যাপারে এখনও পলিসি হিসাবে সেটিকে উপস্থাপন আমরা মনে করছি আমাদের হাতে সময় আছে এবং এটা সময় মতোই আমরা এই ব্যাপারে কথা বলবো ইনশাআল্লাহ।
আপনার কাছে জানতে চাই যে ইসলামিক দলগুলোর বেশ কিছু জনসমর্থন সারা দেশব্যাপী আছে, বেশ কিছু ইসলামিক দল আছে যারা আন্দোলনে আপনারা মাঠে থেকে এই স্বৈরাচার শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করেছেন, মাঠে থেকে আন্দোলন করেছেন, জুলুম নির্যাতনের শিকারও হয়েছিলেন। তাদের সঙ্গে কি কোনো জোটবদ্ধ হবার সম্ভাবনা আছে? জামাত আসলে কি ভাবছে?
জি, আপনাকে ধন্যবাদ। সবসময় আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে সকল রাজনৈতিক দল এবং ইসলামী দলগুলোর সাথে আমাদের যোগাযোগ এবং সম্পর্ক উন্নয়নের জন্য আমাদের পক্ষ থেকে যা করণীয় আমরা সবসময় এটি করে থাকি। আমরা ইসলামী দলগুলোর সাথেও আমাদের সুসম্পর্ক রয়েছে। আগামী দিনে নির্বাচন যতটা ঘনিয়ে আসবে, কোন পদ্ধতিতে কোনভাবে আমরা ইলেকশনে অংশগ্রহণ করব সেই বিষয়টি আমরা আরও অনেক বেশি পরিষ্কার করতে পারবো। এখন আমাদের সবার সাথেই সম্পর্ক আছে এবং আমরা মনে করি যে আগামী দিনে নতুন বাংলাদেশ যদি গড়ে তুলতে হয় তাহলে সব পক্ষকে নিজ নিজ অবস্থান থেকে দেশের এবং বৃহত্তর কল্যাণকে সামনে রেখেই সবার পদক্ষেপ রাখা উচিত। এবং এক্ষেত্রে বিশেষ করে ইসলামী দলগুলোর প্রত্যেকেরই মধ্যেই এক ধরনের একটা ইতিবাচক মনোভাব আমরা লক্ষ্য করছি। সময় আসলে আসলে আমরা সুনির্দিষ্টভাবে তখন বলতে পারবো। তো প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের অবদান রাখার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমরা মনে করি যে সামনে হয়তো আমরা ভালো একটা সার্বিক অবস্থা আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ।
আপনার যেমন বলছেন সময় আসলে অনেক কিছু জানা যাবে। এখন যেহেতু যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, যারা শিক্ষার্থীরা, যাদের ডাকে সারা দেশের মানুষ অংশ নিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সেখান থেকে গড়ে ওঠা নাগরিক কমিটি, তারাও শোনা যাচ্ছে একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। কেউ বলছেন সেটা সরকারের আনুকূল্যে তৈরি হচ্ছে একটা কিংস পার্টি, কিংবা কেউ কেউ বলছেন যে জামাতের বা ছাত্র শিবিরের সহযোগিতা পাচ্ছে তারা। আসলে কি, আপনার কাছে একটু জানতে চাই, তারা কি আসলে সহযোগিতা পাচ্ছে কোনোভাবে?
এটা তো পুরো বিষয়টিকে যেভাবে দেখেন ঠিক সেভাবেই বিশ্লেষণ করেন বা যেভাবে উপলব্ধি করেন সেভাবে বিশ্লেষণ করেন। প্রত্যেক নাগরিকই রাজনৈতিক দল করার অধিকার আছে, এখতিয়ার আছে। তো সুতরাং ছাত্র সমন্বয়ক যারা আছে তারা যদি যাদের নেতৃত্বে বাংলাদেশে একটি বিপ্লব সংগঠিত হয়েছে, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তারা যদি নিজের অবস্থান থেকে রাজনৈতিক দল গঠন করতে চায়, এটা তো তাদের অধিকার আছে, এখতিয়ার আছে। সুতরাং নাগরিকের এখতিয়ার নিয়ে তো আমি একজন নাগরিক হিসাবে আমাদের মন্তব্য করার কোনো সুযোগ নেই। তবে সব সময় আমরা লক্ষ্য করেছি যে প্রত্যেকটি মানুষের যেমন রাজনৈতিক দল করার অধিকার আছে, সুযোগ আছে, ঠিক তেমনিভাবে রাষ্ট্রের সহযোগিতায় বা ছত্রছায়ায় কোনো রাজনৈতিক দল যখন গড়ে ওঠে তখন কিছুটা হলেও সেটি প্রশ্ন করার সুযোগ রয়ে যায় সাধারণ মানুষের কাছে। নিশ্চয়ই যারা রাজনৈতিক দল করবেন তারা এই বিষয়টিকেও বিবেচনায় রেখে তারা নিজেদের মতো করেই আগামী দিনে তারা যেভাবে বাংলাদেশকে দেখেন সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তারা অবস্থান রাখবেন, তারা ভূমিকা রাখবেন। সেটা জাতিরও প্রত্যাশা যে স্বাধীন মতো নিজেদের মতো করেই পথ চলার জন্য তারা রাজনৈতিক দল করতেই পারেন, এটি তাদের এখতিয়ার। এটা নিয়ে তো আলাদাভাবে মন্তব্য করার সুযোগ মানে
শেষ একটা প্রশ্ন করতে চাই যে আপনি জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের আমির, যেখানে ঢাকা মহানগর দক্ষিণ যেখানে চাঁদাবাজি, সন্ত্রাস অথবা লুটপাটের মতন জায়গা বা ঘটনা এর আগে অনেক ঘটেছে, কিন্তু পট পরিবর্তনের পর সেটা যে চাঁদাবাজি কমেছে বলে আমরা খুব বেশি জানতে পারছি না। আপনারা আসলে কি ভূমিকা রাখছেন চাঁদাবাজি বন্ধে?
আমরা আসলে আমাদের পরিষ্কারভাবে আমরা বলেছি যে আমরা এই জাতির যে প্রত্যাশা, বিশেষ করে ছাত্র সমাজের নেতৃত্বে যে গণঅভ্যুত্থান, এখানে যে একটি প্রধান স্লোগান ছিল যে we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই, আমরা সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত বাংলাদেশ চাই। এই যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমরা জনগণকে সজাগ থাকার জন্য আমরা বলছি। আমরা আমাদের বক্তব্য বিবৃতিতে আমরা সব সময় এই বিষয়টিকে তুলে আনি, যেহেতু এদেশের অধিকাংশ মানুষের স্বপ্ন এখন একটি নতুন বাংলাদেশের, সেই স্বপ্নের জন্য প্রধান অন্তরায় হচ্ছে দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজ এবং সন্ত্রাস। সুতরাং জাতিকে এই ব্যাপারে আমরা সজাগ করছি, আমরা আমাদের অবস্থান থেকে সজাগ আছি এবং জনগণ গণমাধ্যমের বদৌলতে, সোশ্যাল মিডিয়ার বদৌলতে তারা পরিষ্কার দেখতে পাচ্ছে যে এই কাজগুলো হচ্ছে এবং সেই কাজগুলো থেকে জনগণ এগুলোকে ভালোভাবে নিচ্ছে না। এই জন্য।
জনগণ নিশ্চয়ই ভালোভাবে নিচ্ছে না এবং জনগণের যে দাবি ছিল জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার, লুটপাট চাঁদাবাজি মুক্ত করার, সেই আকাঙ্ক্ষা পূরণ হবে আমরা আশা করি। আপনি আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এবার দেখে নিতে চাই সংসদীয় আসনের পরিক্রমা। আজ আলোচনা করব সংসদীয় আসন ৫৬। আমরা একটু দেয়ালে দেখতে চাই যে ৫৬ নম্বর আসনটি মূলত রাজশাহী ৫। এটির সীমানা পুটিয়া এবং দুর্গাপুর উপজেলা নিয়ে। মোট জনসংখ্যা ৩,৯৩,৩৩৫ জন, মোট ভোটার ৩,০১,৫৯৪ জন এবং মোট পুরুষ ভোটার ১,৫১,৩৮৬ জন এবং নারী ভোটার ১,৫০,২০৮ জন। শেষ করছি ভোটের ট্রেনের আজকের পর্ব। কাল আবারও দেখা হবে নতুন পর্ব নিয়ে। ততক্ষণ শুভকামনা, সাথে থাকার জন্য ধন্যবাদ।